হ্যালো, কেমন আছো সবাই? আজকে চলে আসলাম সরস্বতী পূজার ভোগের খিচুড়ি নিয়ে। প্রথমে তেল গরম করব, তেলে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিব। তারপর গোটা জিরে দিব। গোটা জিরে দেওয়ার পর একটু আদা থেতলে নিয়েছিলাম, আদাগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি চালটা দিয়ে দেবো। আর ডালটা আমি আগের থেকে একটু সিদ্ধ করে রেখেছি, যদিও সোনা মুগ ডাল ছিল তবুও সিদ্ধ করে রেখেছি। এই জন্য চিনি আতপ চালে জল দেওয়ার সাথে সাথেই প্রায় রান্নাটা হয়ে যায়, তখন ডালগুলো আস্তে আস্তেই মনে হয়। এই জন্য একটু সিদ্ধ করে নিলে পরে ডালটা বেশ ভালো লাগে, মানে তখন আর মুখে বাঁধে না, টেস্টি লাগে বেশি। আমি কিন্তু মরিচটা খুবই কম দেবো, যেহেতু আমার বেবি আছে, আমার বেবিকে একটু খাওয়াই, এই জন্য আমি মরিচটা একেবারেই কম দিই। কেউ চাইলে বেশি দিতে পারবে, কিন্তু এই খিচুড়িটা আমি 100% গ্যারান্টি দিতে পারি খুবই টেস্টি হবে। কেউ যদি একবার খায় সে আর একবার রিকোয়েস্ট করবে এই খিচুড়িটা খাওয়ার জন্য। জলটা দিতে হবে, চালটা যতটুকু নিব তার ডাবল। আর জলটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দেবো জিরে গুঁড়া। আমি একমাত্র আদা ছাড়া সম্পূর্ণ মশলায় আমি জল দেওয়ার পরে দিই, তাহলে আমার নিজের কাছে মনে হয় টেস্টি হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে সামান্য অল্প আমি হলুদ দিই, হলুদ অল্প দিলে খিচুড়ি কালারটা সুন্দর আসে। আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। তারপরে এই যে হয়ে গেছে এখন ফাইনাল লুক। এখন দিয়ে দিলাম ঘি এবং এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া করা ছিল আমার, এই দুটো দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু শেষ। এই যে পরিবেশন করতে হবে গরম গরম খিচুড়ি ভোগের। আজকের মতো বাই বাই। তবে খিচুড়িটা সত্যি।